তো হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট বাজার করা ব্যাগগুলো কিভাবে বানাতে হয়। তা চলো আজকে এই যে এই কাপড়টা দেখতে পাচ্ছ, এটা আমি পঁচিশ ইঞ্চি কেটে নিয়েছি। এই যে এবার এই কাপড়টার এইদিকে এই যে মুড়িগুলো মারবো। তা চলো মুড়ি মেরে নিচ্ছি। এক সাইড হয়ে গেল, আর এই যে এই অন্য সাইডটাও মেরে নিচ্ছি। এই যে মুড়ি মারা কমপ্লিট। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দুই সাইডে মুড়ি মেরে নিয়েছি, এই সাইডে এই সাইডে। এবার হচ্ছে এই ব্যাগটার ফিতা লাগাবো। তো দেখো এই যে এই এটা ফিতা, ফিতা ফিতাটা কিন্তু লাগাতে গেলে মানে মাঝ বরাবর ধরতে হবে। ধরো এই যে ব্যাগটা যে আছে এখানে, এই যে এই দিকে একটা, এই দিকে একটা, এই দিক আর এই দিক ধরতে হবে। তো চলো ফিতা লাগানো হয়ে গেছে। এই যে দেখো ফিতা লাগিয়েছি, এইদিকে একটা হ্যান্ডেল, এইদিকে একটা হ্যান্ডেল। তো এবার ব্যাগটা বানাতে হবে। এই যে ব্যাগটা এরকম দু ভাঁজ করে নিলাম। এই যে এরকম করে ভাঁজ করে নেওয়ার পর এই দিক দিয়ে সেলাই দেব, তারপরে এই দিক দিয়েও সেলাই দেব। দেখো দুই সাইড মারা হয়ে গেছে। এবার এই যে ব্যাগটা যে আছে, ব্যাগটার এই যে কোনাটা আছে, এই কোনাটা এরকম করে ধরে, তো দেখো আমার সেলাই দেওয়া হয়ে গেছে এই কোনাটা, এই কোনাটাও। এবার আমি ব্যাগটা উল্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে উল্টার পর এইরকম করে এই যে চাপ একটু দিয়ে দেবো। দেখো এই যে বাজার করা ব্যাগ কেমন লাগছে দেখো দেখো।